রয়ের অত্যন্ত শীর্ষস্থানীয় কর্মকর্তাদের দেশে তার গোপন বৈঠক তিনি একমাত্র রাজনীতিবিদ যিনি বলেছিলেন আমরা গণভোট বানি না দেশের বেগম খালাদা জিয়া সেখানে বলেছেন খসরুকে আমি রিমুভ করব। এগারো আসনের বিএনপি নেতারাও তার সাথে নাই আমি কুসুম মাহমুদ চৌধুরী যিনি চট্টগ্রাম এগারো আসনে ধানে শীর্ষের প্রার্থী তিনি অনেকগুলো টিভি চ্যানেলে একেবারে ভিডিও ভিডিও ক্লিপ দেখেছি যে রয়ের অত্যন্ত শীর্ষস্থানীয় কর্মকর্তাদের সাথে তার গোপন বৈঠক হোক এটি কেউ জানতো না জাতি জানতো না এই ধরনের প্রমাণ আদি ভিডিও ক্লিপ প্রচারিত হওয়ার পর আমি দেশের গোয়েন্দা সংস্থাকে আপনাদের মাধ্যমে অনুরোধ করব এই বিষয়গুলো খতিয়ে দেখে যদি তার সত্যতা পাওয়া যায় জাতির বৃহত্তর স্বার্থে তাকে আইনের আওতায় আনা হোক তিনি যেভাবে অমিত শাহের সাথে মাথা রত করে কথা বলেছেন অবশ্যই অমিত শাহ ভারতের একজন সিনিয়র রাজনীতিবিদ আমির কসুর মাহমুদ যেভাবে মাথা রত করে কথা বলেছেন আমার মনে হচ্ছিল বাংলাদেশের জাতীয় পতাকা অমিত শাহের পায়ের নিচে কুন্নিশ করা হচ্ছে আমির কসু মাহমুদ চৌধুরী দেশকে অপমানিত করেছে এভাবে কথা বলে এবং চট্টগ্রামের এখানে বিদেশিদের স্বার্থ আছে আপনারা জানেন নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার আগে যে গণভোটের বিষয় ছিল তিনি একমাত্র রাজনীতিবিদ যিনি বলেছিলেন আমরা গণভোট বানি না কিসের গণভোট বাংলাদেশে গণভোটে হা বিজয়ী হলে মূলত ভারতের পরাজয় হবে আধিপত্যবাদীদের পরাজয় হবে তিনি গরবট না চাওয়ার মূল কারণ হচ্ছে আধিপত্যবাদীদের দোষর হিসেবে তিনি বাইরের শক্তি স্বার্থ রক্ষা করছেন এটি এখন যাতে বিশ্বাস করে তার দলের লোকেরাও তার পাশ থেকে সরে যাচ্ছে আপনারা দেখেছেন তার নির্বাচনী প্রচার কার্যে চট্টগ্রাম মহানগরীর কোন শীর্ষস্থানীয় বিএনপির নেতৃবৃন্দ তার সাথে নাই তিনি দুই সালে সিটি কর্পোরেশন নির্বাচনে বিএনপি প্রার্থী মীর মোহাম্মদ নাসির উদ্দিনের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন এবং এটি চট্টগ্রামের মানুষরা জানে তিনি তার একই দলের তিনি যখন মহানগরী সভাপতি তার মহানগরী সেক্রেটারি যখন ডাক্তার সাদাত আদবাই ছিলেন আমরা দেখেছি ভিডিও কল অডিও ক্লিপ দেখেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া গোলাম আকবর জাতির করার সাথে আধিপত্যবাদীদের স্বার্থ রক্ষায় যিনি ভারতের রয়ের সাথে আতা করছেন দেশ বেগম খালাদা জিয়া তার ব্যাপারে ঠিকই বলেছেন তাকে তাকে ইমিডিয়েটলি রাজনীতি থেকে রিমুভ করার জন্য আমি বিএনপির হাই কমান্ডকে অনুরোধ করব চট্টগ্রাম দশ এলাকা থেকে মানুষজন এসে চট্টগ্রাম এগারো আসনে বিভিন্ন জায়গায় আজকে আপনার প্রচার কাজ চালাতে হচ্ছে গণসংযোগ করতে হচ্ছে এগারো আসনের বিএনপি নেতারাও তার সাথে নাই কেউ নাই একজন ভারতের রয়ের এজেন্টকে যারা বাংলাদেশকে হৃদয়ে লালন করে যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে যারা দেশপ্রেমিক সেই রকম জনগণ সেই রকম নেতৃত্ব বিএনপিতেও আছে তারা এই ধরনের ভারতীয় রয়ের এজেন্টের পাশে থাকবে না থাকবে না এবং নাই